গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আমি তো খুবই ভালো আছি, তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তো এখন সকাল দশটার মতো বাজে আর আমি এদিকে টিফিন খাচ্ছি। রিওকেও খাইয়ে দিয়েছি, সকালে রান্নাবান্না হয়ে গেছে, খেয়েও অফিস চলে গেছে। মোটামুটি সংসারের কাজকর্ম অর্ধেক শেষ বললেই চলে, আর অর্ধেকটা বাকি আছে। তো সেটা তো করবোই, কিন্তু তার আগে নিজের পেটটাকে তো ভরাতেই হবে, তারপর তো অর্ধেক কাজকর্ম, তাই কি বলো? তো সেই জন্যই চলে এসেছি। তো আজকে না মুড়ি খেতে একদম ইচ্ছে করছিলো না, তরকারি করেছিলাম তো আমার ভালো লাগছে না। সময়টা মানে দশটা বেজে গেছে, তো দশটা বলবো না, সাড়ে দশটাও বাজতে যায় অবশ্য। তো রিওকে খাওয়াতে খাওয়াতে অনেকটা লেট হয়ে গেছে, সেই জন্য আমি বলি না একটা সময় ভাত খাবো যেহেতু, সেহেতু একটা বিস্কুট খেয়ে নিই আর একটা ডিম সেদ্ধ দিকে বসিয়ে এসেছি, তো ওটাই খাবো। তো সকালবেলা এত তাড়াহুড়ো থাকে যে সকালে তোমাদের সাথে ব্লগটা শেয়ার করবো সেইটা আর হয়ে ওঠে না সময়। তো যাই হোক, সেসব কথা তো থাকবেই। তো এখন ওয়েদারটা দেখো, রোদও ওঠেনি আর মেঘলা মেঘলা টাইপের ওয়েদার। এই শীতকালে মেঘলা ওয়েদারটা একদম ভালো লাগে না। তো অর্ধেক কাজকর্ম কি শেষ করেছি সেটাই দেখাই তোমাদের। এদিকে ফুলকপি আলু ঝোল করেছি, একদম নিরামিষ। আর এখানে ভেটকি মাছের ঝাল করেছি। আর এদিকে হচ্ছে দুটো ডিম সেদ্ধ বসিয়ে গেছিলাম, বললাম একটা আমি খেয়ে নেবো, একটা রিওর জন্য ডিমের ঝোল বানাবো আজকে। তো এই যে এখানে হচ্ছে আম, একটা আম নিয়ে এসেছিলাম। তো অনেক দিন ধরে ইচ্ছা হচ্ছিলো একটুখানি একদম পাতলা করে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একদম ভাত পাতলা করে একটু ঝোল করব। তো সেই কারণেই আগের সপ্তাহে একটা আম নিয়ে এসেছিলাম। তো চলো আমের ঝোলটাকে বসিয়ে দিই, তারপরে আমের ঝোলটা হতে থাকবে, তারপরে রিওর খাবারটাকে বসিয়ে দেবো। রিওর আজকে ডিমের ঝোল বানাবো, তো সেই জন্য ডিম সিদ্ধ করেছি। ওকে তার ভেজে এখন দিই না ডিম, কারণ সেই হজমটা এখনও করতে পারবে না। তো এখানে আমের চাটনির জন্য, তো আমার জন্য টক হবে আর আমাদের জন্য চাটনি হবে। এখানে ওই একটু তেল দিয়েছি, একদম অল্প একটু তেলে শুকনো লঙ্কা আর একটুখানি সর্ষে ফোড়ন দিয়েছি, একদম পাতলা ঝোল বানাবো। মানে মুখটা না একদমই নষ্ট হয়ে গেছে বলতে পারো, আর ভালো লাগছে না একঘেয়ে খাবার দাবার। তো সেই জন্যই একটু টক মিষ্টি খাওয়ারই ইচ্ছা। তো এই যে দেখো আমটাকে ভালো করে হালকা করে একটু ভেজে নিচ্ছি, নিয়ে এবার এই যে হলুদ নুন দিয়ে দিলাম, দিয়ে একটুখানি ঝোলটা একদম জল দিয়ে দিচ্ছি অনেকটা। হয়ে গেছে আমার চাটনি। এই দেখো এদিকে আছে চাটনি আর এদিকে আছে আমার টক, মানে আমার টকটা তুলে নিয়ে আমাদের চিনিটাকে দিয়ে দিয়েছি আর কি। আর এদিকে হচ্ছে রিয়ার ডিমের ঝোল হবে, তার জন্য একটু আলু পেঁয়াজ আর ডুম্বুর নিয়েছি। তো ওকে একটা সবজি আমি দিয়েই থাকি, ডিমের ঝোল বলতে তো আর। তো চলো ওদিকে ঝোলটা বসিয়ে দিয়েছি, ওদিকে ঝোলটা হতে থাক আর আমি যাই ওপরে। তো এই দেখো দুটো গাছ কিনে এনেছিলাম, কাল রবিবার ছিল, তো বাজারে গিয়েছিলাম দুটো গাছ। এই দেখো দেখেছো গাড়িটাকে এখানে রেখে দিয়েছি, এই গাড়িটাকে এখন সরাতে হবে, তারপর সিঁড়ি দিয়ে উপরে উঠতে পারবো। না না গাড়িটাকে আগে নামিয়ে দিই নিচে। আর এই এত বড় বড় মানে হাত চার পাঁচটা গাড়ি, কী বলবো। এই দেখো ব্যাগটাও এখানে রেখে দিয়েছে, থাক এটা এখন পরে থাক না বাবুক্ষণ, এখন গাছটাকে উপরে রেখে আসি। আজ কী কী গাছ
গাঁদা গাছটাকে রেখে দিই। আর এখানে কি গাছ বসিয়েছি তোমাদের দেখিয়ে দিই। এখানে এই যে সব গাঁদা গাছ হয়েছে, এখানে লাল হলুদ দুটো মিশিয়ে আছে, আর এই দুটোতে হয়নি, তো সেই কারণেই এই গাঁদা দুটো আবার কালকে কিনে নিয়ে আসা হলো। কালকে একদম সময় পাইনি বসানোর, দেখি আজকে সময় পেলে বসিয়ে দেবো। এই মানে দুটো বসিয়েছিলাম ছটা, তো হয়নি। আর এখানে কত নোংরা এসব বেরিয়েছে দেখো, তোমার দাও ওগুলো পরে পরিষ্কার করবো। আর এই গাছটা তো তোমরা চেনোই যে এটা প্রতি বছরই হয়।
তো এটাকে একটু ভালো করে মাটি ফাটি সার ফার দিয়েছি যাতে ভালো করে আরও কদিন বাঁচে। আর এখানে হয়েছে তোমার ওই যে ওই পা এই গাছটা, এটা হচ্ছে থোবা জগর আর টগর টগর থোবা, মানে মোটা বড়োটা, ওটা আমাদের বাড়িতে ছিল, ডালটা কেটে এনেছি বসিয়ে দিতে মোটামুটি বর্ষার মধ্যে ধরে গেছে। তার পাশেও একটা কুমড়ো গাছ বেরিয়েছে। আর এখানে দুটো লঙ্কা গাছ এনেছিলাম, এই যে তো মোটামুটি এইটা বড় হয়েছে, এটা আর বড় হচ্ছে না। আর পাতাগুলো দেখেছো কীরকম হয়ে গেছে, তো এটা একটু কিছু ব্যবস্থা করতে হবে। কেউ কি জানো যে এই পাতাগুলো এরকম মানে মুড়ে যাচ্ছে, মানে গাছটা হয়তো নষ্ট হয়ে যেতে পারে, কী করা যায় বলো তো এইগুলো? আর এটা তো বাড়ছেই না, তো দেখি কী করা যায়, একটু ইউটিউবে সার্চ করতে হবে। আর তোমরা যদি কেউ জেনে থাকো বলো কমেন্ট করে যে এই পাতাগুলো এরকম হয়ে যাচ্ছে কী করা যায়। এই দেখো ভালো করে দেখো যে এরকম হয়ে যাচ্ছে। তো এখানে মানি প্ল্যান্ট আছে, তো মানি প্ল্যান্টের কিছু আমি নিয়ে চলে গিয়েছিলাম। আর এখানে হচ্ছে ধনে পাতা বসিয়েছিলাম, তো জল দেওয়া হয়নি, আজকে সকালে এসে একটু জল দেবো। আর এই এক ঝুড়ি ধনে পাতা বেরিয়েছে, তো আরও এক জায়গায় বসাবো। এটা কি গাছ? আচ্ছা গম গাছ, থাক আছে যখন। তো এই যে এক ঝুড়ি ধনে পাতা, আর গন্ধটা একদম একটু সামনে গেলেই, একদম নাকটা একটু সামনে নিয়ে গেলেই পুরো গন্ধে গন্ধে হয়ে যাবে। তো এটা হচ্ছে ধনে পাতা। আর এদিকে বসিয়েছি হচ্ছে দুটো ফুলকপি, এই একটা ফুলকপি একটা ফুলকপি। আর ওর পাশ দিয়ে দেখো ধনে পাতা দানা, জানি না পড়ে গেছে হয়তো, সেখান দিয়ে ধনে পাতা বেরিয়েছে, ভাবছি কিছুটা ছড়িয়ে দেবো। দুটো ফুলকপি হয়েছে। আর এইখানে হয়েছে পালং শাক। আর এই যে পালং শাকের এইখানটা ফাঁকা হয়ে গেছে, কারণ রিও এসে ইট মেরে দিয়েছে, দিতেই এখানটা পুরো পালং শাকগুলো নষ্ট হয়ে গেছে। তো এখানে মোটামুটি পালং শাক হয়েছে। পালং শাকটা ওপরে তুলে দিয়েছি, কারণ রিও ওই যে ইট মারছে বলে এই জন্য পালং শাকটাকে ওপরে তুলে দিয়েছি। কারণ নিচে রাখলে প্রচুর বিরক্ত করছে, তারপরে ঘা গাছগুলো তুলে নিচ্ছে। তো এটাও একটা ঝুড়িতে এরম পালং শাক বসিয়ে দিয়েছি। তো শীতকালে একটু পালং শাক কেনার থেকে তুলে নিয়ে গিয়ে খাওয়াটাই বেশি ভালো। তো এখানে হয়েছে। আর এখানেও দুটো বীজ করেছি, এটাও পালং শাক আর এটাও পালং শাক। জল দিতে আসতে পারিনি কালকে একদম বৃষ্টির জন্য, কিন্তু এদিকটা তো মানে ছাওয়া ছিল তো বৃষ্টিটা পাইনি, তাই জন্য মাটিগুলো সব শুকিয়ে গেছে। তো এটাও পালং শাক পুরো ভর্তি হয়ে বেরিয়েছে, এটাতেও পালং শাক আছে, পুরো বের দিয়ে দিয়েছি। তো দুটো, আর ওইখানে একটা আছে, তিনটে, কারণ পালং শাক অনেক দরকার। তো এটা থেকে যখন তুলবো ওটা হয়ে যাবে, আবার ওটা থেকে যখন তুলবো এটাতে হয়ে যাবে। তো এই হচ্ছে গাছ, আর নতুন কিছু গাছ নেই, ওইখানে তো যেগুলো আছে ওগুলোই আছে, আর ওখানেও কটা আছে। তো এখানে তো নতুন কিছু গাছ নেই, এগুলোই আছে। আর এই যে হচ্ছে করলা গাছ, তো এখানে প্রচুর করলা ধরেছে, মানে ভিতরে ভিতরে এই দেখো, মানে এখানে তো অনেক ধরেছে, আর হাত দিয়ে দেখাচ্ছি না, ভিতরে ভিতরে আজ ছোটো ছোটো হয়ে আছে। তো এখানে এখানে প্রচুর করলা ধরেছে, প্রচুর। তো চলো, এই হচ্ছে আমাদের শীতকালের সবজি বাগান, মানে ছাদ বাগানের সবজি চাষ করেছি। তো ভাবছি আরও কিছু গাছপালা নিয়ে আসবো, কিন্তু বসানোর জায়গা একদমই কম, মানে টব নেই বললেই চলে। তো দেখি কী জোগাড় করতে পারি না পারি। তো এটাই হচ্ছে গাছ। আর একটা নতুন জিনিস তোমাদের দেখাই, দাঁড়াও।
তো তুলসী গাছের কাছে ফুলটা দেখো খালি, এটা কি ফুল বলো তো? আমি নামটা ভুলে গিয়েছি। তো এটা মোটামুটি শীতকালেতেই হয় এই যে ফুলটা, এটা দানা পড়ে আপনাতেই হয় প্রতি বছর, আবার দানাগুলো আপনিই পড়ে। এই দেখো দানা হয়ে গেছে এখানে, এই দেখো কালো কালো মতো দানাগুলো, এই যে এগুলো কি সুন্দর দেখতে না? তো এই কালারটাই প্রতি বছর হয়, এর আবার অনেক রকম কালারও আছে। তো চলো গাছগুলো বসিয়ে দিয়ে দিয়ে যাই, রিওকে চান করাবো, ওদিকে অনেক কাজ বাকি আছে। এই যে ওয়েদারটা রোদ রোদ উঠেছে, একটু কাচাকুচি করলেও হয়, দেখি সময় পেলে কাচাকুচি করবো। রোদটা ভালো বেরিয়েছে। তো আজকে আমাদের শীতের এই যে সবজি বাগান, মোটামুটি যতটা চেষ্টা করি ওই রিওকে নিয়ে সংসারে কাজ সামলে যতটুকু আর কি করা যায়। তো চলো এগুলো বসিয়ে দিয়ে নিচে যাবো। গাছে জল দিতে হবে না, অনেক জল আছে গাছে, আমি এই দিয়েছি গাছে জল। বাবা কে এত কাজ করতে বলে? আচ্ছা এখন গাছে জল দিতে ব্যস্ত আর নিজের মাথায় জল ঢালতে ব্যস্ত। রিও এই গাছে জল দিয়ে দিয়ে আমার গাছগুলোই মেরে দিল গো। উফ কত জল দেয়া গো, নিজেও চান করছে গাছেও জল দিচ্ছে। আর নিজে চান করতে হবে না, গাছে জল দাও, গাছে দিয়ে আসো, সব গাছগুলো একটু জল দিয়ে এসো। কোথায় যাচ্ছিস? আর তুলসী গাছে আবার জল দিতে হয় নাকি? তুমি এইখানে জল দাও, এইখানে এখানে এইগুলো জল দাও, এইগুলো। হুম দিয়ে দাও, দিয়ে দাও, হ্যাঁ ভালো করে জল দিয়ে দাও গাছগুলো। কত কাজ করে দেয় আমার বাবা। হ্যাঁ ভালো করে জল দিয়ে দাও।
তো এখন বিকাল বিকালই হয়ে গেছে, তো এখন বলতে গেলে সাড়ে পৌনে পাঁচটার মতো বাজে। তো আমি এখন রান্নাঘরে এসেছি, ওর জন্য একটুখানি ওই চিড়ের পোহা বানাবো। তো এই যে চিড়েটাকে ভিজিয়ে রেখেছি, আর এখানে একটু সবজিপাতি দেবো, গাজর আছে, ক্যাপসিকাম আর ধনে পাতা আর একটু পেঁয়াজ, আর কাঁচা লঙ্কাটা তো দেবো না, কারণ ও তো এখনও ঝাল খায় না। তো চলো এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি, আর তার সাথে একটুখানি বাটার দেবো। তো চলো চিড়ের পোলাওটা বানিয়ে নিই, কারণ সন্ধেবেলা এটাই রিও টিফিন করবে। তো এতদিন সুজি খাওয়াতাম, তো ভাবছি না নতুন কিছু চেষ্টা করতে হবে, যেহেতু ওর এক বছর চার মাস বয়স হয়ে গেল, এক তিন মাস, এক বছর তিন মাস। তো চলো মানে ওরই মতো করে হালকা করে রান্না করব, আমাদের মতো করে নয়। তো খাবে আমাদের মতো করেই, কিন্তু রান্নাটা ওর মতো হবে। তো চলো রান্নাটা করে নিই, করে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দিয়ে দিয়েছি, একটু অল্প করেই বাটার দেবো। এখানে সব সবজিপাতিগুলো একটু ভেজে নেবো জাস্ট, পেঁয়াজটা, ক্যাপসিকামটা, ধনে পাতাটা লাস্টে দেবো।
এটা আগে করে রাখলে কি একটা মানে চিন্তা দূর হয়ে থাকবে যে না রান্নাটা হয়ে গেছে, আর কোনো অসুবিধা নেই। সেই কারণেই ওর রান্নাটা একটু বিকেলবেলাই করে নিই। ও খাবে সাড়ে ছটা সাতটার সময় করে, কিন্তু তাও আমি একটু তাড়াতাড়ি করে নিচ্ছি। তো চলো রান্নাটা করে নিই। আর রিও এখন ঘুরতে গেছে বাইরে, একটু সন্ধে হয়েই এসেছে, চলে আসবে একটু পরে। তো যতক্ষণ ঘুরছে ততক্ষণে আমি এইটা করে নিই, নিয়ে আবার আজকে এখন আমি একটু তাড়াতাড়ি রান্না করে নিচ্ছি, কারণ ঠান্ডা পড়ে যাচ্ছে, প্রচণ্ড ঠান্ডা আসে এই জানলাটা দিয়ে। তো চলো করে নিয়ে তারপর দেখাচ্ছি।
তো এখন রিও চলে এসেছে আর রিও একটু টিভি দেখছে, আর আমার তো ওদিকে রিওর খাবারটা রেডি হয়ে গেছে। আর এই দেখো টিভি দেখছে আর নাচছে। তো বিকেলবেলাও দুধ খেয়েছিল, ওই বোতলটা একটুখানি দুধ ছিল ওটাই খেয়ে খাচ্ছে, মানে খাওয়া হয়ে গেছে তাও ওইটাকে নিয়ে চেবাচ্ছে দেখো। তো দেখো ছাড়িয়ে দিলেও অমনি আঙুলটা চুষে নেবে। তো এটাই হচ্ছে ওর কাজ। তো ও এখন টিভি দেখছে আর নাচানাচি করছে দেখো। তো আজকের ভিডিওটাকে আমি এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আর এই শীত পড়ছে যত, ঠান্ডাও পড়বে তত, আর মানুষের শরীর খারাপ তো হতেই থাকবে। রিওরও একটু ঠান্ডা লেগেছে, মানে ঠান্ডা হলো। তাহলে আজকের মতো বকবক এখানেই শেষ করে দিয়ে আজকের মতো টাটা। অন্য একটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা করছি। আজকের মতো টাটা।